পুলিশি ধরপাকড় বন্ধ ও শহরে টোটো চালাতে দেওয়ার দাবিতে জেলা শাসককে ডেপুটেশন দিল মালদা জেলা e rickshaw driver and operators union. আজ দুপুরে সংগঠনের সদস্যরা মিছিল করে সারা শহর পরিক্রমা করে। পরে সংগঠনের তরফে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের কার্যকরী সভাপতি মিন্টু চৌধুরী জানান, তাদের মোট নয় দফা দাবি রয়েছে, যার মধ্যে অন্যতম দাবি হচ্ছে মালদা শহর লাগোয়া গ্রামগুলোর আর্থিক অবস্থা শহরের ওপর নির্ভরশীল, তাই শহর লাগোয়া গ্রামগুলোর টোটো চালকদের শহরে চালানোর অনুমতি দিতে হবে। দু হাজার উনিশ সালে ইংরেজবাজার শহর, ইংরেজবাজার গ্রামীণ, পুরাতন মালদা শহর এবং শাহাপুর অঞ্চলে প্রায় চৌত্রিশশো টোটোকে অনুমতি স্টিকার দেওয়ার কথা ছিল। সেখানে দাঁড়িয়ে আজকে বিপুল পরিমাণে টোটো চলাচল করছে। প্রশাসনকে শহরের টোটোর গণনা করে বাইরের অনুমতি ছাড়া টোটো বন্ধ করার প্রয়োজন। পাশাপাশি লাইসেন্সের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ ফিস কমানো এবং টোটোর ক্ষেত্রে সঠিক আইনি প্রক্রিয়া প্রয়োগ করার দাবিতে এই আন্দোলন বলে জানান সংগঠনের সভাপতি।
আমাদের নয় দফা দাবি রয়েছে। আমাদের নয় দফা দাবির মধ্যে মূল দাবি রয়েছে যেটা হচ্ছে, ধরো শহরের অভ্যন্তরে শহর লাগোয়া যে গ্রাম, যে গ্রামগুলো আজকে শহরের উপর নির্ভরশীল তাদের পেশাগত জীবিকা নির্বাহের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা দেখছি আমাদের এই পেশা টোটো, ই রিক্সা, এই ই রিক্সা চালকদের শহর লাগোয়া যে গ্রাম, তাদেরকে আজকে শহরে চলাচলের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত করা হচ্ছে এবং তাদের গাড়ি আটক করে দশ হাজার চল্লিশ টাকা ফাইন করা হচ্ছে। একটা অবান্তর ফাইন, ভাবা যায় না একটা ই রিক্সা তাকে দশ হাজার চল্লিশ টাকা ফাইন করছে এবং আজকে দশ হাজার চল্লিশ টাকা ফাইন, কালকে যদি আবার ধরে আবার দশ হাজার চল্লিশ টাকা ফাইন, কোনো ই নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই মানুষগুলো যারা এই পেশার সাথে যুক্ত তারা কোথায় যাবে? শহরের উপর তারা নির্ভরশীল। আমরা কখনোই বলবো না যে হরিশ্চন্দ্রপুর থেকে কেউ এসে টোটো চালাবে শহরে, আমরা বলবো না কালিয়াচক থেকে এসে চালাবে, চাঁচল থেকে এসে চালাবে বা গাজল থেকে এসে চালাবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে শহর লাগোয়া যে গ্রাম, যে গ্রামের মানুষ শহরের উপর নির্ভরশীল, তাহলে তারা কেন শহরে টোটো চালাতে পারবে না?
কত টোটো আছে শহরে?
শহরে টোটো আমরা দু হাজার উনিশ সালে যখন কাউন্টিং হয়েছিল, ইংলিশ বাজার শহর, ওল্ড মালদা শহর, ইংলিশ বাজার গ্রাম এবং শাহাপুর অঞ্চল সমস্ত কিছু নিয়ে চৌত্রিশশো প্লাস টোটো কাউন্টিং হয়েছিল। যে ডাটা তৈরি করেছিল আরটিও দপ্তর থেকে, সেই ডাটার ভিত্তিতে সেই সময় আলোচনা হয়েছিল এই টোটো চালকদের স্টিকার দেওয়া হবে। তো আজকে এবং নতুন করে কোনো টোটো শহরে প্রবেশ করবে না, তাহলে আজকে টোটোর সংখ্যা এই প্রশাসনের পক্ষ থেকে যা বলছে তা সঠিক কিনা সেটাও যাচাই করা দরকার। আমরা আমাদের হ্যাঁ আমরা চাইছি আমাদের নয় দফা দাবি রয়েছে, কোনো একটা দাবি নয়। তার মধ্যে আপনারা ধরুন এই যে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে সরকারি আটশো সাড়ে আটশো টাকা ফি লাগে, সেখানে পাঁচ হাজার সাত হাজার টাকা ফি দিয়ে আজকে ড্রাইভিং লাইসেন্স করতে হচ্ছে টোটো চালকদের। টোটাল দালাল চক্রের একটা আরটিও দপ্তরকে ঘিরে একটা দালাল চক্রের চক্রান্ত চলছে এখানে। আমরা আমার নাম মিন্টু চৌধুরী, আমি টোটো ইউনিয়নের জেলা কার্যকরী সভাপতি।
আপনার নাম? কি পদে আছেন?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.